জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। গুরুত্বপূর্ণ সময়ের স্বাস্থ্যকথার রাতের আয়োজন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যারা কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করে সময় পার করছেন ঘন্টার পর ঘন্টা, তারা কিন্তু এরকমটি করবেন না। সঠিক সময়ে এসে রাতের সময় স্বাস্থ্যকথার যে বিশেষ আয়োজন সেটি আপনিও উপভোগ করতে পারেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে সমস্ত বিষয় সবারই কাজে লাগবে, আশা করি সবাই উপকৃত হতে পারব। সেগুলো কি? আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত ব্যায়াম করে থাকি বা প্রতিনিয়ত যে সমস্ত ব্যায়াম করে থাকি, এই সমস্ত ব্যায়ামের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ ব্যায়াম আছে, যে সমস্ত ব্যায়ামগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক বেশি পরিমাণে উপকারী। এই সমস্ত ব্যায়ামগুলো আমরা করতে পারি। এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত যেমন উপকারী, তেমনি আমাদেরকে সুস্থ রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা প্রত্যেকেই জয়েন করে ফেলবেন লাইভ অনুষ্ঠানে যারা নিয়মিত থাকেন। গুরুত্বপূর্ণ আয়োজন দৌড়ানোর উপকারিতা সম্পর্কে আলোচনা করছিলাম। দৌড়ালে কি কি উপকার হয়? দৌড়ানোর সবচেয়ে ভালো ব্যায়ামগুলোর ভিতরে একটি হচ্ছে দৌড়। দৌড়ালে আমাদের বিভিন্ন প্রকার উপকার হয়। এটি ব্যায়ামের ভিতরে সর্বোত্তম এবং শ্রেষ্ঠতম ব্যায়ামের ভিতরে একটি। দৌড়ালে যেমনিভাবে আমাদের সংকোচন প্রসারণ এবং দেহের হৃদস্পন্দনগত পরিবর্তন ঘটে, তেমনিভাবে আমাদের হার্ট অ্যাটাক, কোলেস্টেরল লেভেল বেশি কিংবা হার্টের সমস্যাগুলো দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা কিন্তু দৌড়ানোর যে নিয়মিত অভ্যাস, এটি সাধারণত দৌড়ানো একটি ব্যায়াম যা কিনা আমাদের শরীরের দুই ধরনের শরীরচর্চার জন্য, শরীরকে ফিটনেস রাখতে দুই ধরনের ফিটনেস সাধারণত একটি হচ্ছে অ্যারোবিক, আরেকটি হচ্ছে অ্যানারোবিক। অ্যারোবিক ফিটনেসের ভিতরে পড়ে দৌড়ানো। প্রতিনিয়ত দৌড়ানো কিংবা দৌড়ানোর অভ্যাস আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। দৌড়ানো একটি ভালো ব্যায়াম, মস্তিষ্ককে কার্যক্ষম করতে সাহায্য করে। মস্তিষ্কের ভিতরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া যদি কোনো ব্যাঘাত ঘটে, এটিকে সুস্থ সুন্দরভাবে চলতে এবং পরিচালনা করতে সাহায্য করে। নিয়মিত দৌড়ানোর মাধ্যমে আমরা যেমনিভাবে থাকি অত্যন্ত অত্যন্ত সুস্থ, তেমনি অনেক বেশি স্বাস্থ্য সচেতন হয়ে উঠি। শরীরের আকৃতি সুন্দর, দেহ অবয়ব সুন্দরভাবে গঠন এবং আমাদের যাদের ত্বকে অতিরিক্ত পরিমাণে লাবণ্যতা কম, তারা কিন্তু দৌড়ানোর মাধ্যমে ব্যায়াম করলে শরীর চর্চাও হয়, পাশাপাশি ক্ষতিকারক কোলেস্টেরল লেভেল কমিয়ে ত্বকের গ্লোয়িং বাড়িয়ে দেয়। দৌড়ানো ব্যায়ামটি খুব কার্যকরী। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে গুরুত্বপূর্ণ সময়ের স্বাস্থ্যকথার রাতের লাইভ অনুষ্ঠানে এসে জয়েন করে ফেলবেন। দৌড়ালে আমাদের কি কি উপকারিতা হয় সেই সম্পর্কে কথা হচ্ছিল। দেহের কার্যকারী এবং কর্মক্ষমতাকে, কর্ম উদ্দীপনাকে বহুগুণে বাড়িয়ে তোলে দৌড়। বন্ধুরা, দৌড়ালে স্বাস্থ্য উপকারিতার কোনো কমতি নেই। সর্বজনীন স্বীকৃত এবং সবচেয়ে বেশি ব্যায়ামের ভিতরে অধিকতর হচ্ছে দৌড়। ব্যায়ামটি খুব সহজ এবং সবাই করতে পারেন। যারা হেলদি লাইফস্টাইলে চলতে চান তাদের দৌড়ের কোনো বিকল্প নেই। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। দৌড়ালে ডায়াবেটিস কন্ট্রোল থাকে। ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যায়াম হচ্ছে দৌড়। নিয়মিত সকাল সন্ধ্যায় ত্রিশ মিনিট সময় যদি আস্তে আস্তে দৌড়ান কিংবা জোরে জোরে দৌড়ান, যেভাবেই দৌড়ান না কেন, এটি কিন্তু ডায়াবেটিস প্রতিরোধ এবং ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য কিন্তু অনন্য অনন্য গুণ রাখতে পারে। এবং যারা অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত, অত্যন্ত মন ভার করে থাকার মতো সময় পার করছেন, অস্থিরতা অনুভব করছেন, সবসময় মনের ভিতরে একটা ক্লান্তি ভাব আসে, তারা কিন্তু নিয়মিত শরীর চর্চায় দৌড়াতে পারেন পনেরো বিশ মিনিট করে করে সকাল সন্ধ্যায়। এটি কিন্তু যেমনিভাবে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে, তেমনিভাবে তৈরি করতে পারে অত্যন্ত স্বাস্থ্য সচেতন। যাদের রক্ত সঞ্চালন প্রক্রিয়া ব্যাহত কিংবা রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিকভাবে হয়, তারা কিন্তু প্রতিনিয়ত একটু দৌড়াতে পারেন। এটি দৌড়ালে রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক এবং রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক হলে বিভিন্ন প্রকার ক্ষতিকারক রোগ থেকে আমরা থাকতে পারি সুস্থ। কিছু কিছু রোগী আছে যাদের নিউরোপ্যাথিক প্রবলেম আছে, নার্ভ ইনজুরি আছে, কারো কারো আবার ভার্টিব্রাল কলামে ডিস্ক প্রোল্যাপস হয়ে সেখানে নার্ভ ইনজুরি হয়ে যাওয়ার চান্স থাকে। নার্ভকে সজাগ করতে দৌড়ানোর বিকল্প নেই। দৌড়ানোর শরীরচর্চা ব্যায়ামের ভিতরে সবচেয়ে বেশি আলোচিত এবং সবচেয়ে বেশি জনপ্রিয় একটি ব্যায়াম। Running is the best physical exercise for our body, which is very important for every time. This is required for every person. দৌড়ানো এমন একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম যা কিনা আমাদের প্রতিনিয়ত প্রতিটা ব্যক্তির জন্যই ইম্পর্টেন্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু নিয়মিত দৌড়াতে পারি। এটি যেমনিভাবে আমাদেরকে করে স্বাস্থ্য সচেতন, তেমনিভাবে সুস্থ রাখতে সাহায্য করে। দৌড়ালে আমাদের শরীরের ভিতরে কিছু ঘটনা ঘটে, শরীরে ঘাম নিঃসৃত হয়, শরীর থেকে ক্ষতিকারক বজ্র নিষ্কাশন ভালো হয়। দৌড়ালে আমাদের খাদ্যনালীর ভিতরে পেরিস্টালসিস প্রক্রিয়া ভালো থাকে, এতে করে খাবার হজম হতে সাহায্য করে। এছাড়াও দৌড়ানোর কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পায়, অর্থাৎ our immunity system is boost when we are running. This is very much important for our body. আমরা যদি নিয়মিত রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে চাই, আমাদেরকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট কাজ হচ্ছে দৌড়ানো। আমরা সকাল সন্ধ্যায় প্রতিনিয়ত দৌড়ানোর অভ্যাস তৈরি করতে পারি। ত্রিশ মিনিট দৌড়ানোর কারণে আমাদের স্বাস্থ্য থাকবে সুস্থ। দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্য কথার রাতের লাইভ অনুষ্ঠান এসে অংশগ্রহণ করে থাকেন, তাদের প্রত্যেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমরা যেমনিভাবে সবাইকে স্বাস্থ্য সচেতন করে তোলার চেষ্টা করি, তেমনিভাবে আপনিও আপনার পরিবার পরিজনের সবাইকে স্বাস্থ্য সচেতন করতে এবং সুস্থ রাখতে নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার আয়োজনে অংশগ্রহণ করতে পারেন। সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত উদ্যোগ কিংবা ব্যক্তিগত চ্যানেল নয়। সময়ের স্বাস্থ্য কথা আপনাদের সবার চ্যানেল, আপনাদের সবার একটি সময়ের স্বাস্থ্য কথার পরিবারের প্রত্যেকেই সদস্য আপনারা সবাই। তাই প্রত্যেকেই সময়ের স্বাস্থ্য কথা রাতের আর আয়োজন রাত্রি দশটার পরে যে লাইভ অনুষ্ঠান হয় সেখানে অংশগ্রহণ করে সবাই যেন উপকার লুফে নিতে পারে, সবাই যেন উপকারের এই ছায়াতলে আসতে পারে, সেজন্য আমরা একে অন্যকে সহযোগিতা করব এবং নিয়মিত লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করব, যা কিনা আমাদেরকে করবে স্বাস্থ্য সচেতন থাকতে, সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনে চলতে অত্যন্ত সহযোগিতা করবে। যে কথাটি আলোচনা করছিলাম, দৌড়ানো এটি কিন্তু মেন্টালি ডিসঅর্ডার কিংবা মেন্টালিভাবে যে সমস্ত লোকেরা একটু বেশি পরিমাণে অসুস্থ আছেন, অর্থাৎ মানসিক অসুস্থ যারা আছেন, তারা দৌড়ালে যেমনি পান প্রশান্তি কিংবা সুস্থ স্বাভাবিক প্রক্রিয়া ফিরতে সাহায্য করে। এছাড়াও যে সমস্ত লোকজন ইনঅ্যাক্টিভ, লম্বা সময় ধরে ঘুমাচ্ছেন, বিছানায় ঘুমিয়ে সময় পার করছেন, তারা কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের বডি ইমিউনিটি সিস্টেম হ্যাঁ ইমপ্রুভ না হয়ে আরও ডিসফাংশন হয়ে যাচ্ছে। তাদের কিন্তু ফাংশনাল অ্যাবিলিটিতে ফিরতে, ফাংশনাল একটা স্বাভাবিক নর্মালি যে ফাংশন সেটি যদি অ্যাক্টিভলিভাবে আসতে চায় তাহলে কিন্তু দৌড়ানোর বিকল্প নেই। প্রতিদিন সকাল সন্ধ্যায় একটু সময় দৌড়ালে আমাদের শরীর থাকে সুস্থ এবং স্বাভাবিক। অনেকে বাসায় অবস্থান করে, লং টাইম ধরে বাসায় অবস্থান করেন, সময়ে দৌড়ানো সম্ভব হয় না। এরকমটি হলে তাহলে আপনাকে অবশ্যই একটু বাসায় ফ্রি জায়গার ভিতরে একটু সময় জোরে জোরে পা চালন করে দৌড়ানোর অভ্যাস তৈরি করতে পারেন। জোরে জোরে পা চালি করার মাধ্যমে কিন্তু দৌড়ানোর একটা অভ্যাস তৈরি করা যায়, যেটি কিনা দৌড়ানোর মতোই শরীর চর্চার সাথে শরীর চর্চা কিংবা শরীরবৃত্তীয় কাজে অংশগ্রহণ করার মতো একটা শরীরের ব্যায়াম হয়ে যায়। দৌড়ালে আরেকটি গুরুত্বপূর্ণ ব্যায়াম, এর মাধ্যমে আরেকটি উপকার হচ্ছে, সেটি হচ্ছে যে সমস্ত পুরুষ ভাইদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কম আছে, এই হরমোন লেভেলকে বুস্ট করে। This is very much important for our body, which is boost testosterone hormone level in male sexual hormone, which is very much important for our body. যে সমস্ত পুরুষ ভাইরা এই মুহূর্তে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে ভুগছে প্রতিনিয়ত, তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেলকে বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি কিনা আমাদের যেমনিভাবে টেস্টোস্টেরন হরমোন লেভেলকে বুস্ট করে স্বাভাবিক প্রক্রিয়া ফিরতে সাহায্য করে, তেমনিভাবে আমরা কিন্তু খুব দ্রুত সুস্থ হতে পারি। যে সমস্ত পুরুষ ভাইরা ইনফার্টিলিটি প্রবলেমে আছেন, যাদের বন্ধ্যাত্বজনিত সমস্যা আছে, এটি কাটাতে চাইলে দৌড়ের কোনো বিকল্প নেই। এছাড়াও মহিলাদের ইস্ট্রোজেন হরমোন লেভেলকে সঠিক মাত্রায় পৌঁছাতে দৌড়ের কোনো বিকল্প নেই। নিয়মিত দৌড়ানোর কারণে আমরা যেমনিভাবে থাকতে পারি সুস্থ, তেমনি হতে পারি স্বাস্থ্য সচেতন। ই তৌসিফ লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন তৌসিফ ভাই? অসংখ্য ধন্যবাদ সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। কিন্তু এতদিন কোথায় ছিলেন? আপনাকে লাইভ অনুষ্ঠানে ঠিকমতো দেখি না। এটি খুবই দুঃখজনক ব্যাপার যে যে সমস্ত বন্ধুরা সময়ের স্বাস্থ্যকথার পরিবারের যারা যে সমস্ত ভাইরা আছেন, তারা কিন্তু নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে থাকতে পারছেন না। এতে করে কিন্তু দেখা যায় আমরা আমাদের যে পরিবারের যারা সদস্য, সময়ের স্বাস্থ্যকথা পরিবারের যারা সদস্য আছি, তাতে আমরা স্বাস্থ্য সচেতন এবং বিভিন্ন প্রকার পর্ব গুরুত্বপূর্ণ আয়োজন থেকে মিস করে যাচ্ছি। এতে করে কিন্তু এই গ্যাপগুলো পরবর্তীতে বিভিন্ন সময় আমাদের লাইফ স্টাইলে চলতে গেলে এই সমস্ত গ্যাপগুলো রয়ে যায়। অনেক সময় বেকায়দায় পড়ে আপনাকে চিকিৎসকের কাছে শরণাপন্ন হতে হয়। কিন্তু আপনি যদি এই সমস্ত অনুষ্ঠানগুলো সম্পূর্ণরূপে, এই সময়ের স্বাস্থ্য কথার যে আয়োজনগুলো সম্পূর্ণরূপে যদি দেখেন, অনেক সময় আপনার চিকিৎসকের নিকট যেতেই হবে না, আপনি কিন্তু ঘরে থেকেই অনেক কিছুর সমাধান পেয়ে যেতে পারেন। এর মাধ্যমে যেমনিভাবে আপনি থাকবেন স্বাস্থ্য সচেতন, তেমনি আপনি আপনার পরিবার, আপনার পরিজন, আপনার সদস্য, বাসার সবাইকেই আপনি স্বাস্থ্য সচেতন এবং সুস্থ রাখতে সাহায্য করতে পারেন নিজেও। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আয়োজন এবং প্রামাণ্যচিত্রের যে রাতের অনুষ্ঠানটি, সেটি কিন্তু শুরু হয়ে গেছে। প্রত্যেকেই সময়ের স্বাস্থ্যকথার রাতের অনুষ্ঠানে যারা নিয়মিত অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আমরা নিয়মিত বর্তমান সময়ে ব্লাড প্রেশার লো প্রবলেমে ভুগি অনেকেই। We feel general weakness. This is very important for us that when our blood pressure is low, this is very common illness. এটি খুবই একটি সাধারণ রোগ এবং এটি আমাদের সমাধান করতে গেলে অনেক সময়ই আমরা অনেক ভুল ত্রুটি করে ফেলি। অ্যাট ফার্স্টলি আমাদেরকে আগে মনিটর করতে হবে ব্লাড প্রেশারকে। যদি ব্লাড প্রেশার কারো কমে যায় তাহলে ব্লাড প্রেশার প্রথমত মাপ দিতে হবে। ব্লাড প্রেশার মেপে যদি কম পাওয়া যায় তাহলে কিছু কিছু কাজ আমরা করতেই পারি, এর মাধ্যমে কিন্তু আমরা অতি দ্রুত বাসায় সুস্থ হতে পারি, কোনো ডাক্তার প্রয়োজন নেই। যেমন একটি অথবা দুটি সিদ্ধ ডিম খেতে পারি, এছাড়াও এর পাশাপাশি খাবার স্যালাইন গুলিয়ে খেতে পারি একটি পরিমাণে। এছাড়াও হালকা লবণ জল খাওয়া যেতে পারে প্রেশার বাড়ানোর জন্য। এছাড়াও এর পাশাপাশি ক্যাফেইন বা ক্যাফেইন সমৃদ্ধ খাবার যেমন চা, কফি এগুলো খাওয়া যেতে পারে। এবং পঞ্চম নাম্বারটি হচ্ছে আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করার জন্য আমরা কিশমিশ খেতে পারি। এটি কিন্তু ব্লাড প্রেশারকে বাড়ানোর জন্য খুব সাহায্য করে। যাদের প্রেশার কমে গেছে তারা কিন্তু এক মুষ্ট পরিমাণ কিশমিশকে দশ মিনিট ভিজিয়ে রেখে সেটি পানির সহ চিবিয়ে খেলে আপনার এই ধরনের সমস্যা অনেক অংশেই কেটে যাবে।
এছাড়া অতি দ্রুত ব্লাড প্রেশার কমানোর সমস্যাকে, ব্লাড প্রেশারকে হ্যাঁ বাড়ানোর জন্য, স্বাভাবিক করার জন্য আপনি খেতে পারেন পুদিনা পাতা। পাঁচ ছয়টা পুদিনা পাতাকে সুন্দরভাবে রস করে এক গ্লাস পানিতে মিশ্রিত করেও খেতে পারেন। এছাড়াও আরেকটি খাবার খেতে পারেন, সেটি হচ্ছে ডার্ক চকলেট অথবা সামান্য পরিমাণে মধু। এগুলো খেলে কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যায় এবং শরীর সুস্থ এবং প্রাণবন্ত স্বাভাবিক হতে সাহায্য করে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিতে পারবেন। সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত রাতের অনুষ্ঠানটি রাত্রি দশটার পর থেকে শুরু হয়। প্রত্যেকেই অংশগ্রহণ করবেন। আশা করি সময়ের স্বাস্থ্য কথার আয়োজনের মাধ্যমে আপনি হবেন স্বাস্থ্য সচেতন এবং আপনি আপনার পরিবার পরিজন সবাইকে স্বাস্থ্য সচেতন করতে পারবেন। যারা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন সময়ের স্বাস্থ্য কথার আয়োজন ঠিক রাত্রি দশটার পর থেকেই শুরু হয়। এবং আরেকটি কথা বলি, নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করে প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন কথার লাইভ অনুষ্ঠান খুব বেশি সময় লম্বা সময় দেরি করতে পারছি না। আজকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন আগামীকালকে লাইভ অনুষ্ঠানে আগে দিতে হবে যে আমাদের আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্ব কী ছিল সেটি সঠিক উত্তরদাতা আগামীকালকে লাইভ অনুষ্ঠানের আগে যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে তার আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্যের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।